গেল বছরের শেষ দিকে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে না চাওয়ায় কঠিন শাস্তি পেতে হলো হারিস রউফকে, যে কারণে গতকাল বৃহস্পতিবার তাকে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়া হয়। পাশাপাশি চলতি বছরের জুন পর্যন্ত ফ্রাঞ্চাইজি লিগ খেলতে তাকে কোনো ছাড়পত্র না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড P C B. এই সময় অবশ্য জাতীয় দলের হয়ে সব ধরনের সিরিজ খেলতে হবে তাকে এবং এই সময় কোনো ফ্রাঞ্চাইজি লিগে না খেলে জুনে বিশ্বকাপ খেলবেন। ডিসেম্বরের ওই ঘটনার জন্য তাকে তিরিশ জানুয়ারি ডাকা হয়েছিল শুনানিতে। সেখানে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি ইনজুরিতে না থাকায় এবং জরুরি কোনো কাজ ও কারণ না থাকার পরও কেন টেস্ট সিরিজ খেলতে চাননি সেই বিষয়ে সন্তোষজনক জবাব দিতে পারেননি। কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়ার বিষয়ে এক বিবৃতিতে পিসিবি জানায়, পাকিস্তানের হয়ে খেলাটা প্রত্যেক খেলোয়াড়ের প্রথম অগ্রাধিকার এবং চূড়ান্ত সম্মানের বিষয় হওয়া উচিত, কিন্তু বৈধ কোনো কারণ ছাড়া পাকিস্তানের হয়ে টেস্ট সিরিজ খেলতে না চাওয়াটা কেন্দ্রীয় চুক্তির লঙ্ঘন।